আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন।
আজকের ভিডিওতে আমি আলোচনা করব শীতকালে বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে করণীয় কি। শীতকালে বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য বিশেষ যত্ন নেওয়া দরকার, কারণ শীতের সময়ে ঠান্ডা, কাশি এবং ফ্লুর মতো রোগের ঝুঁকি অনেক বেশি থাকে। তাই বাচ্চাদের সুস্থ রাখতে কিছু বিশেষ টিপস মেনে চলা জরুরি। নাম্বার 1, পুষ্টিকর খাবার নিশ্চিত করা। শীতকালে বাচ্চাদের খাবারে পুষ্টিকর উপাদান থাকা খুবই গুরুত্বপূর্ণ। Vitamin C, vitamin D, zinc এবং অন্যান্য মিনারেল সমৃদ্ধ খাবার তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়ক। যেমন আমলকি, কমলা, গাজর, আপেল, মিষ্টি কুমড়া, শাকসবজি, মাছ এবং ডিম বাচ্চাদের খাদ্য তালিকায় রাখার চেষ্টা করুন। নাম্বার 2, পর্যাপ্ত ঘুম নিশ্চিত করা। পর্যাপ্ত ঘুম শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন অন্তত 8 থেকে 10 ঘন্টা ঘুম নিশ্চিত করতে হবে। ঘুম ভালো হলে শরীর নিজেই সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সক্ষম হয়। নাম্বার 3, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা। শীতকালে বাচ্চাদের হাত ধোয়ার অভ্যাস গড়ে তুলুন। খাওয়ার আগে ও পরে এবং বাইরে থেকে এসে অবশ্যই হাত ধোয়া উচিত। এতে করে জীবাণু সংক্রমণের ঝুঁকি কমে যায়। এছাড়া তাদের ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিত করুন। নাম্বার 4, পর্যাপ্ত পানি পান করা। শীতকালে বাচ্চারা কম পানি পান করে, কিন্তু শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য পর্যাপ্ত পানি পান করা অত্যন্ত জরুরি। তাই বাচ্চাদের দিনে অন্তত 3 থেকে 5 গ্লাস পানি পান করানোর চেষ্টা করুন। শরীরের পানির অভাব হলে রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে যায়। নাম্বার 5, শারীরিক কার্যকলাপ এবং রোদে সময় কাটানো। শীতকালে রোদে কিছু সময় কাটানো বাচ্চাদের জন্য অত্যন্ত উপকারী। সূর্যের আলো ভিটামিন ডি এর একটি ভালো উৎস, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়া বাচ্চাদের শারীরিক কার্যকলাপ বা খেলাধুলার জন্য উৎসাহিত করুন, কারণ এটি শরীরকে সক্রিয় রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নাম্বার 6, উষ্ণ পোশাক পরানো। শীতকালে বাচ্চাদের যথাযথ উষ্ণ পোশাক পরানো অত্যন্ত জরুরি। ঠান্ডা আবহাওয়ায় সঠিক পোশাক না পরালে বাচ্চার সহজেই ঠান্ডা লাগতে পারে। তাই শীতের সময় গরম কাপড় যেমন সোয়েটার, মোজা, স্কার্ফ ও টুপি পরানো উচিত। নাম্বার 7, ঘরকে পরিষ্কার ও আর্দ্র রাখা। শীতকালে ঘরের বাতাস প্রায়ই শুষ্ক হয়ে যায়, যা বাচ্চাদের শ্বাসনালীকে সংবেদনশীল করতে পারে। তাই ঘরে পর্যাপ্ত আর্দ্রতা বজায় রাখতে হিউমিডিফায়ার ব্যবহার করুন। ঘর সবসময় পরিষ্কার এবং জীবাণুমুক্ত রাখার চেষ্টা করুন। নাম্বার 8, প্রয়োজনীয় টিকা প্রদান করা। শীতকালে বিশেষ কিছু রোগের প্রকোপ বাড়ে, তাই ডাক্তারের পরামর্শ অনুযায়ী বাচ্চাকে প্রয়োজনীয় টিকা দিয়ে রাখুন। এটি বাচ্চাকে গুরুতর রোগ থেকে রক্ষা করতে সাহায্য করবে। শীতকালে বাচ্চাদের সুস্থ ও সুরক্ষিত রাখতে এই টিপসগুলো মেনে চলার চেষ্টা করুন। মনে রাখবেন, বাচ্চাদের সুস্থতা তাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর মধ্যেই নিহিত। তাই প্রাকৃতিক উপায়ে তাদের সুস্থ রাখার প্রতি গুরুত্ব দিন এবং ভালো অভ্যাসগুলো গড়ে তুলুন। আজকে এই পর্যন্তই। বাচ্চাদের লালন পালন করার ক্ষেত্রে এমন সব প্রয়োজনীয় টিপস নিয়ে আমি আবারও হাজির হব, যা আমি আমার বাচ্চাদের লালন পালন করার ক্ষেত্রে প্রয়োগ করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। বাচ্চাদের যত্ন নেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।